বিশ্রাম নেই Ravichandran অশ্বিনের। টেস্ট শেষে ছুটিতে বাড়ি ফিরেই নেমে পড়লেন অন্য একটি মাঠে। ভারত ইংল্যান্ড দ্বিতীয় এবং তৃতীয় টেস্টের মধ্যে রয়েছে দশ দিনের বিরতি। ভারতীয় দলের ক্রিকেটাররা সকলেই কয়েকদিনের জন্য বাড়ি চলে গিয়েছেন। পরিবারের সঙ্গে সময় কাটিয়ে ফিরবেন তিনি। রোহিত শর্মা, শুভমন গিলেরা বিশ্রাম নিলেও অন্য মাঠে নেমে পড়লেন Ravichandran Ashwin. ঠাসা সূচির মধ্যে সুযোগ পেলে বিশ্রাম নিতে পছন্দ করেন ক্রিকেটাররা। বিশ্রামের সময়ও Ashwin নিজেকে ব্যস্ত রাখেন ক্রিকেটের মধ্যেই। ক্রিকেট নিয়ে পড়াশোনা করেন, গবেষণাও করেন। নিজের ইউটিউব চ্যানেলে নানা বিষয়ে মতামতও দেন। এবার তাকে দেখা গেল অন্য একটি ভূমিকায়। দুটি টেস্টের মাঝের বিরতি সতীর্থদের মতো অশ্বিনও বাড়ি ফিরে গিয়েছেন। চেন্নাই ফিরেও নিজেকে ব্যস্ত রেখেছেন ক্রিকেটীয় কাজে। তাকে দেখা গেল তামিলনাড়ু প্রিমিয়ার লিগের নিলামে। বুধবার নিজের ফ্র্যাঞ্চাইজি ডিন্ডিগুল ড্রাগনসের হয়ে ক্রিকেটার কিনলেন অভিজ্ঞ অফ স্পিনার। নিলামের টেবিলে অশ্বিনের ছবি ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। এই ভূমিকায় Ashwin অবশ্য নতুন নন, আগেও তাকে দেখা গিয়েছে তামিলনাড়ু প্রিমিয়ার লিগের নিলামে। তবে আন্তর্জাতিক সিরিজের মাঝে ক্রিকেটার থেকে কর্তার ভূমিকায় আগে দেখা যায়নি তাকে। নিলামে অংশগ্রহণ করার পর আগামী মরশুমের দল নিয়ে নিজের মতামত জানিয়েছেন Ashwin. তিনি বলেছেন, তামিলনাড়ু ক্রিকেটের প্রতি আমার একটা দায়বদ্ধতা রয়েছে। তামিলনাড়ুর হয়ে ক্রিকেট খেলতে সবসময় পছন্দ করি। ক্লাব ক্রিকেট হোক বা রঞ্জি ট্রফি, কখনো ম্যাচ খেলার সুযোগ হাতছাড়া করতে চাই না। খেলাটাই আমার নেশা, ভালো লাগা। আমি মনে করি যত বেশি খেলবো তত ভালো ক্রিকেটার হয়ে ওঠার সুযোগ থাকবে। তামিলনাড়ু ক্রিকেট আমাকে অনেক কিছু দিয়েছে, আমারও উচিত কিছু ক্রিকেটকে ফিরিয়ে দেওয়া। এগুলো করতে আমি ভালোবাসি, অন্য কোনো কারণ নেই। ভারত ইংল্যান্ড সিরিজে রোহিত শর্মার অন্যতম অস্ত্র হল Ravichandran Ashwin. রবীন্দ্র জাদেজা চোট পাওয়ায় তার দায়িত্ব আরও বেড়েছে। বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও দলকে সাহায্য করার চেষ্টা করছেন তিনি। যদিও ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের টেস্ট বোলারদের ক্রমতালিকায় বুধবারই শীর্ষচ্যুত হয়েছেন Ashwin. আপনার কি মনে হয় Ravichandran Ashwin কি আগামী দিনে ভারতের একদিনের এবং টি টোয়েন্টি দলে নিয়মিত সদস্য হতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।